হ্যালো, আসসালামু আলাইকুম। সিরামিকের উপর আমি কিভাবে এক্রেলিক পেইন্টিং করি এটা আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন, তো আজকের ভিডিওতে আমি সেটাই ডিটেলসে শেয়ার করব। এটা ছিল একটা স্যুপের বাটির সেট। এই বাটি আর পিরিচটা একসাথেই থাকে। তো জিনিসটা অনেকদিন আমার বাসায় ছিল আর এরকম একটা ডিজাইন ছিল। দেন আমি ভাবলাম যে এটার মধ্যে কিছু একটা করি, কারণ ডিজাইনটা আমার অনেক দিন ধরে দেখতে দেখতে খুব একটা ভালো লাগছিল না। তো তারপরে আমি এটার মধ্যে কালার করব। দেন এটাকে আমি কালার করার জন্য প্রিপেয়ার করলাম। প্রথমে একটু মুছে নিয়েছিলাম, তারপরে আমি কিপ স্মাইলিংয়ের এই গ্লাস লাইনারটা দিয়ে প্রথমে চারপাশে লাইনিং করে নিচ্ছি। এটা হচ্ছে নর্মালি গ্লাস কালারের জন্য ব্যবহার করা হয়। গ্লাস, সিরামিক বা প্লাস্টিকের উপরে এই ধরনের লাইনার ব্যবহার করা যায়। লাইনার করে নিলে একরকম সুন্দর, আর নর্মালি এক্রেলিক পেইন্টিং করলেও কিন্তু সেটা ভালো লাগতো, বাট আমি হচ্ছে একটু লাইনিংটা করে জাস্ট একটু ডিফারেন্ট লুক আনার ট্রাই করছিলাম। কিপ স্মাইলিংয়ের এরকম গ্লাস লাইনার কিন্তু আরও তিনটা কালারের পাওয়া যায়, ব্ল্যাক, গোল্ডেন এবং সিলভার কালার। তো প্রথমে আমি গ্লাস লাইনারটা দিয়ে সুন্দর করে চারপাশে বর্ডার করে নিব এবং তারপরে আমি এটাকে শুকানো পর্যন্ত অপেক্ষা করব। না শুকিয়ে যাওয়া পর্যন্ত কিন্তু এখানে কোনো ধরনের কালার করা যাবে না, এতে করে লাইনারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। সো এটাকে শুকাতে হবে, আর গ্লাস লাইনার শুকাতে কিন্তু অনেক বেশি টাইম লাগে। আমি মোটামুটি 2 দিন পর্যন্ত অপেক্ষা করেছিলাম, একদিনেই হয়ে যায়, বাট আমার একটু ব্যস্ততার কারণে আমি 2 দিন পরে কালার করতে চলে আসলাম। কালার করার জন্য আমি এখানে ফেভিক্রিল অ্যাক্রিলিক কালারগুলো ব্যবহার করব। এখানে আপনারা অন্য যে কোনো অ্যাক্রিলিক কালার ব্যবহার করতে পারেন। প্রথমে আমি সবুজ কালারটা ব্যবহার করছি, আর ব্রাশ হিসেবে এখানে আমি ডিটেইলিং ব্রাশটা ব্যবহার করছি। যেহেতু আমার কাজগুলো একটু চিকন চিকন, সো এখানে আমার একটা চিকন ব্রাশই দরকার হবে। প্রত্যেকটা কালার কিন্তু আমি একবার করার পরে আবার করেছি, মানে 2 স্টেপে আমি কালারগুলো করেছি। যেহেতু আমার এটার উপর প্রথমে কোনো বেস কালার করা হয়নি, তাই একবার কালার করার পরে কালারটা কেমন যেন খুব বেশি পাতলা লাগছিল এবং ভেতরের ডিজাইনটাও দেখা যাচ্ছিল। আমি যেহেতু ডিজাইনটা একদম ঢেকে দিব, তাই আমি এটার উপর দুইবার করে পেন্ট করেছি। ভিডিওতে আমি শুধু বাটির উপর করা পেন্টিংটাই আপনাদের সাথে শেয়ার করব, আর পিরিচের উপর যে পেন্টিংটা করেছি সেটা আমি ক্লিপ নেওয়া হয়নি, কারণ যেহেতু জিনিসটা সেম এবং প্রসেসটাও সেম, সো ওইটার ক্লিপ আমি আর শেয়ার করার প্রয়োজন মনে করিনি। দেন এখানে আমি রেড আর অরেঞ্জ কালারটা নিলাম মাশরুমের এই মাথায় পেন্ট করার জন্য। মাশরুম আঁকতে আমার অনেক ভালো লাগে। এখানে কিন্তু আরও অনেক ধরনের ডিজাইন করা যেত। আপনারা যদি এরকম সিরামিকের বাটি বা মগের উপরে যদি বিভিন্ন সুন্দর সুন্দর ডিজাইন করে থাকেন সেটাও কিন্তু আমার সাথে শেয়ার করতে পারেন, অথবা আমার ভিডিও দেখে যদি আপনারা ইন্সপায়ার হয়ে এই টাইপের কিছু করেন সেটাও কিন্তু আমার সাথে শেয়ার করতে পারেন। আমার কমেন্ট বক্সে, সরি ইউটিউবের তো কমেন্ট বক্সে মনে হয় পিকচার শেয়ার করা যায় না, আপনারা কিন্তু ফেসবুকে আমার সাথে কানেক্টেড হয়ে যেতে পারেন। ফেসবুক পেজের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ফেসবুকের ইনবক্সে কিন্তু আপনারা আপনাদের আইডিয়া আমার সাথে শেয়ার করতে পারেন, অথবা কমেন্ট বক্সেও শেয়ার করতে পারেন। তাছাড়া আপনারা পেন্টিং সম্পর্কে কোনো কিছু জানতে চাইলে সেটাও আমার ফেসবুক পেজের ইনবক্সে জানিয়ে রাখতে পারেন। আমি আমার সময় সুযোগ মতো আপনাদের প্রশ্নের উত্তর দিব। দুইটা মাশরুমের মাথায় আমি লাল কালার করেছি আর দুইটাতে আমি অরেঞ্জ কালার করব। এই কালারগুলো কিন্তু আমাকে দুইবার করে করতে হয়েছে, হয়তো খুব একটা বোঝা যাচ্ছে না ক্যামেরায়, বাট প্রথমবারে করার পরে জিনিসটা অনেক বেশি লাইট লাগছিল। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, একদম শেষে আমি দেখাবো কীভাবে কালারটা স্টে করে। সো ভিডিওর ফাঁকে ফাঁকে আপনাদের সাথে আরও কিছু শেয়ার করি, সেটা হচ্ছে পেন্টিংয়ের প্রত্যেকটা আইটেম কিন্তু আপনারা আমার ফেসবুক পেজে পেয়ে যাবেন। এজন্য আপনাদের যেটা করতে হবে, আমার পেজে গিয়ে সুন্দর করে আমার পেজটাকে ফলো করতে হবে এবং পেজে একটা মেসেজ বাটন রয়েছে, সেখানে আপনারা আমাকে মেসেজ করবেন। যে প্রোডাক্টগুলো আপনারা কিনতে চান সেটার স্ক্রিনশট নিয়ে বা আমাকে বললেও হবে যে আপু অমুক জিনিসের উপর আপনি যে পেন্টটা করেছেন সেই কালারটা কিনতে চাই, তাহলেও হবে। এখন নিশ্চয়ই আপনাদের সবার মাথায় একটা প্রশ্ন ঘুরছে যে এই বাটিটা কি আমরা ব্যবহার করতে পারবো কি না, কিংবা এটার মধ্যে কিছু খেতে পারবো নাকি এটা ওয়াশ করতে পারবো, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। তো উত্তর হচ্ছে হ্যাঁ, আপনার এই বাটিটাকে ব্যবহার করতে পারবেন। মেইনলি এটাকে এমন স্টেপে তৈরি করতে হবে যাতে এই জিনিসটাকে ব্যবহার করা যায় এবং নর্মাল পানি দিয়ে ওয়াশও করা যায়। মাশরুমের বডিটা পেইন্ট করার জন্য আমি এখানে হোয়াইট কালারের সাথে একটু হালকা অরেঞ্জ কালার মিক্স করে নিয়েছিলাম। একটা মাশরুমের বডিতে এই কালার করেছি, আরেকটা মাশরুমের বডিতে আমি করছি সাদা কালারের সাথে হলুদ কালার মিক্স করে। এই কালারগুলো আসলে একটু বেশি লাইট হওয়ায় এটাকে আমার তিনবার করে করতে হয়েছে, মানে শুধু সাদা সাদা কালারটা আর কি। কালার করার শেষে আমাকে এটা ভালো মতো শুকাতে হবে। যতক্ষণ পর্যন্ত না কালারটা একদম সুন্দর মতো শুকিয়ে আসে ততক্ষণ পর্যন্ত এটাকে জাস্ট খোলা বাতাসের নিচে রেখে দিতে হবে। ঠিক বাতাস না, মানে এটা জাস্ট নর্মালি খোলা জায়গায় রেখে দিতে হবে। বাট আপনি যদি এটাকে রোদে দিতে পারেন এটা সব থেকে ভালো হয়।
কালার করার শেষে তো আমি অনেক দিন রেখে দিয়েছিলাম শুকানোর জন্য, কারণ আমার মনে ছিল না যে আমি এটার উপর পেইন্ট করেছি। যেহেতু আমি একসাথে অনেকগুলো পেইন্টিং টিউটোরিয়াল বানিয়ে রাখি, সো আমার হচ্ছে অনেক সময় মনে থাকে না। দেন যখন আমার মনে পড়লো তো বের করে আমি এটার উপর ভার্নিশ করলাম। যেহেতু এটাকে আমার এমনি রেখে দেওয়া হয়েছিল কোনো ধরনের ব্যবহার করা ছাড়া, তাই আমার কালারটা নষ্ট হয়নি। তো এবার আমি এটার উপর সুন্দর করে স্প্রে করে নিব। স্প্রে করার নিয়ম হচ্ছে প্রথমে আমাকে একবার স্প্রে করতে হবে, জাস্ট একটু দূর থেকে জিনিসটাকে স্প্রে করে নিতে হবে এবং স্প্রেটাকেও কিন্তু রঙের মতো খুব ভালো মতো শুকাতে হবে। দেন কিন্তু কালারটা খুব ভালো মতো স্টে করবে। শুকিয়ে যাওয়ার পরে আমি এটার উপর আবার স্প্রে করব, ঠিক যেভাবে আমি রং শুকিয়ে যাওয়ার পরে আবার রং করেছিলাম। আর ভালো মতো স্প্রে না করা হলে কিন্তু আপনাদের কালারটাও টেকসই হবে না। এই হচ্ছে আমার ফাইনাল লুক। এটা আসলে ফাইনাল লুক ছিল না, এটা হচ্ছে স্প্রে করার আগের লুক।